আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে দেখাবো হচ্ছে আপনাদের এইরকম জন্ম নিবন্ধন থেকে কিভাবে অনলাইন কপিটি বের করে নিতে পারবেন। অর্থাৎ আমাদের যে জন্ম নিবন্ধনগুলো রয়েছে, আমরা অনেক সময় জন্ম নিবন্ধনগুলো হারিয়ে ফেলি বা আমাদের জন্ম নিবন্ধনগুলো বিভিন্ন কারণে নষ্ট হয়ে যায়, অথবা আমাদের যে কোনো প্রয়োজনে দেখা যাচ্ছে যে ইংরেজি কপিটি প্রয়োজন। তো এই জন্ম নিবন্ধনগুলো প্রত্যেকটাই কিন্তু অনলাইনে ইংরেজিতে করা রয়েছে। আমি আজকে দেখাবো আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে কীভাবে জন্ম নিবন্ধনটি অনলাইন থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে কথা না বাড়িয়ে চলেন ভিডিওটি শুরু করছি। প্রথমে আমরা যে কাজটি করব, মোবাইলে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেব। তো আমি আমার মোবাইলে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি এবং ব্রাউজারে সার্চ বারে গিয়ে সার্চ করবেন হচ্ছে bdris.gov.bd। এই ওয়েবসাইটটি হচ্ছে জন্ম নিবন্ধনের ওয়েবসাইট। আমি অবশ্য ভিডিও ডিসক্রিপশনে ওয়েবসাইটের লিঙ্কটি দিয়ে দেবো। ওয়েবসাইটটি ওপেন করার পরে ইন্টারফেসটা ঠিক এরকম আসবে। এখান থেকে যে কাজটি করতে হবে, আমাদের জন্ম নিবন্ধনের যে আইকনটি রয়েছে এখানে ট্যাপ করে ধরতে হবে। এই ওয়েবসাইটটি হচ্ছে জন্ম নিবন্ধনের ওয়েবসাইট। আমি অবশ্য ভিডিও ডিসক্রিপশনে ওয়েবসাইটের লিঙ্কটি দিয়ে দেবো। ওয়েবসাইটটি ওপেন করার পরে ইন্টারফেসটা ঠিক এরকম আসবে। এখান থেকে যে কাজটি করতে হবে, আমাদের জন্ম নিবন্ধনের যে আইকনটি রয়েছে এখানে ট্যাপ করে ধরতে হবে। এখানে ট্যাপ করে ধরার পরে এখানে একটি অপশন পেয়ে যাবেন, সেটি হচ্ছে জন্ম নিবন্ধনের তথ্য অনুসন্ধান। আমরা এটা সিলেক্ট করব। অবশ্য আমি ভিডিও ডিসক্রিপশনে এই লিঙ্কটি দিয়ে দিব। সিলেক্ট করার পরে এখানে দুটি বক্স পেয়ে যাবেন, একটি থাকবে হচ্ছে জন্ম নিবন্ধনের নম্বর, আরেকটি হচ্ছে জন্ম তারিখ। তো প্রথম বক্সে আমরা জন্ম নিবন্ধনের নম্বরটি এখানে টাইপ করে দেবো। জন্ম নিবন্ধনের নম্বরটি হচ্ছে আমাদের এই যে জন্ম নিবন্ধনের উপরের যে ডিজিটগুলো 17 ডিজিট, সেই ডিজিটগুলো এখানে টাইপ করে দেব। দেন নিচে একটি বক্স পেয়ে যাবো, এখানে আমাদের জন্ম তারিখটা লিখতে হবে। তারিখটা লেখার ক্ষেত্রে যে কাজটি করতে হবে, আমাদের প্রথমে লিখতে হবে সাল, তারপরে আমরা ড্যাশ দিব, দেওয়ার পরে লিখবো হচ্ছে মাস, তারপরে লিখবো হচ্ছে তারিখ, এবং নিচে একটি ক্যাপচা পেয়ে যাবেন। ক্যাপচাটি যোগ অথবা বিয়োগ করে নেব। তো ক্যাপচাটি যেভাবে থাকবে সেভাবে ক্যাপচাটি পূরণ করব। পূরণ করে নিচে একটি অপশন পেয়ে যাব, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে ইন্টারফেসটা ঠিক এরকম আসবে। এখান থেকে যে কাজটি করতে হবে, আমরা এটি পিডিএফ আকারে ডাউনলোড করে নেব। তো ডাউনলোড করার জন্য এখানে ডাউনলোড আইকন পেয়ে যাবেন, এখানে ক্লিক করব। ক্লিক করে আমাদের ফোল্ডার লোকেশনটা সিলেক্ট করে দেব। দেন আমাদের যে জন্ম নিবন্ধনটি রয়েছে সেটি অনলাইন কপিটি খুব সহজে আমরা ডাউনলোড করে নিতে পারলাম। এই ছিল আজকের মতো। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও টিউটোরিয়াল পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনি যদি ইউটিউবের বাইরে অন্য কোনো প্ল্যাটফর্ম থেকে দেখে থাকেন, অবশ্যই ফলো দিয়ে রাখতে ভুলবেন না।